আপনি কি জানেন, কোলন ক্যান্সার আমাদের দেশে সবচেয়ে নীরব কিন্তু প্রাণঘাতী রোগগুলোর একটি? ভয়ের কিছু নেই, যদি আমরা সময় মতো স্ক্রিনিং করি, কোলন ক্যান্সার প্রতিরোধ এবং চিকিৎসা দুটোই সম্ভব।
শুনছ? ডাক্তার বলেছেন পঁয়তাল্লিশ বছর বয়সের পর সবার কোলন ক্যান্সারের টেস্ট করা উচিত।
কেন? আমার তো কোনো সমস্যা নেই।
এটাই তো আসল ব্যাপার। সমস্যা শুরু হওয়ার আগে টেস্ট করলে রোগ ধরা পড়ে এবং ঠিক সময় চিকিৎসা করা যায়।
আমরা যাকে বলি স্ক্রিনিং, সেটি হল রোগের লক্ষণ প্রকাশের আগেই পরীক্ষা করে ঝুঁকি শনাক্ত করা। যারা অ্যাভারেজ রিস্ক গ্রুপে আছেন, অর্থাৎ পঁয়তাল্লিশ পঞ্চাশ বছরের বেশি বয়স কিন্তু পারিবারিক ইতিহাস নেই, তাদেরও নিয়মিত টেস্ট করতে হবে। কিন্তু যাদের পরিবারের কারো কোলন ক্যান্সার হয়েছে বা পলিপস ছিল বা ইনফ্লেমেটরি বাওয়েল ডিজিজ আছে, তারা হাই রিস্ক গ্রুপ। তাদের ঘন ঘন এবং দ্রুত স্ক্রিনিং প্রয়োজন।
টেস্ট করলাম, সব ঠিক আছে। এখন অনেকটা নিশ্চিন্ত লাগছে।
দেখলে তো, আগে থেকে জানলে ভয়ও কমে আর চিকিৎসাও সহজ হয়।
আপনার বয়স যদি পঁয়তাল্লিশের বেশি হয় বা পরিবারের কারো কোলন ক্যান্সার থাকে, আজই স্ক্রিনিং করান। একটি ছোট্ট টেস্ট আপনার জীবন বাঁচাতে পারে। সচেতন হই, সুস্থ থাকি।